বাংলাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় গাড়ি, একটা বাজেটের মধ্যে যারা কিনতে চান, ফ্যামিলিগত ইউজ হয়েছে, রেডি টু ড্রাইভ, মানে ফ্যামিলিগত ইউজ হয়েছে। অনেকে চিন্তা করেন শোরুমে নিয়ে আসার পরে কালার করা হয় বা বিভিন্ন কাজ করা হয়, সো কোনো রকম কাজ কাম না করে যেভাবে আছে গাড়িটা মাত্রই আসছে, এইভাবে আজকে এই গাড়িটা দেওয়া হবে।
হ্যাঁ, এটা হলো Toyota X Corolla চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, সিলভার কালার একটি গাড়ি এবং পঁচিশ সিরিয়ালের গাড়ি কিন্তু।
দেখেন একটু নাম্বার প্লেটটা দেখেন, গাড়িটির মধ্যে এখানে সাধারণ একটু স্কেচ আছে, এটা আপনারা চাইলে রিমুভ করে দিবে অথবা আপনারা নিজেও করে নিতে পারেন, সেভাবে একটা প্রাইজের হবে।
হ্যাঁ, কারণ গাড়িটা মাত্র আসছে তো।
গাড়িটা মাত্রই আসছে, রাইট?
হ্যাঁ, তো আমরা যে যাচ্ছি যে এটার ভিতরে একটা ভালো একটা প্রাইস দিতে, মানে যেভাবে আমরা গাড়িটা রেডি করতে কিন্তু আমাদের অনেক কস্টিং চলে যায়। তো আমরা যে যাচ্ছি এভাবে দিলে ধরেন অনেক কাস্টমার আছে যারা ধরেন নিয়ে পাঠাও বা উবারে চালাতে চায়, তো তাদের জন্য ধরেন বা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট এটা গাড়িটা।
জি জি, গাড়িটা যেহেতু পার্সোনাল ইউজ করেছে, আপনারা এই বিষয়গুলো একটু দেখলে একদম ক্লিয়ার হতে পারবেন। গাড়িটি সিলভার কালার, একদম অরিজিনাল কালারটা পাবেন, টায়ারগুলো নতুন পাবেন ইনশাআল্লাহ। গাড়িটির ভিতরের পার্টে যদি আসে, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে একদম ফ্রেশ আছে। একটা মানে পার্সোনাল ইউজ করলে একটা গাড়ি যেমন থাকার কথা ঠিক তেমনই আছে, কোনো কাজ কাম করা হয়নি।
হুম,
গাড়িটির চারটা টায়ারে একদম নতুন পাবেন। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, তার আগে গাড়িটির পিছনে যেহেতু একটা ফাইভ সিটের গাড়ি, কোনো কাজ কাম নাই,
গাড়িতে কিন্তু সিট কভার লাগানো আছে,
গাড়ির সিট কভার লাগানো আছে, মানে এক্সট্রা কোনো কাজ নাই, হালকাটা মানে স্কেচ আছে, এছাড়া এই গাড়ি একদম রেডি অবস্থায় পাবেন।
কোনো কাজ নাই। হ্যাঁ,
গাড়িটির পিছনের পার্টে যদি আসি, সামনে পিছনের লাইট অরিজিনাল পাবেন এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এই যে দেখেন এখনও যেভাবে আছে মানে সেইভাবে কিন্তু গাড়িটি পাবেন, সামনে পিছনে একদম ফ্রেশ, পাশাপাশি বাম্পার অ্যাড করা আছে। অ্যান্ড গাড়িটির সিএনজি কনভার্ট করা আছে। যারা ওভার বা পাটাও বা পার্সোনাল ইউজের জন্য ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান, পাশাপাশি সিএনজি কনভার্ট করা আছে, তাদের জন্য কিন্তু বেস্ট ইউনিট নাকি?
হুম, এখন কারণ গাড়িটা এখনো রেডি করা হয়নি, আপনি যেভাবে আছে এভাবে নিয়ে যেতে পারবেন।
আপনারা অনেকেই চান যে ভাই শোরুমে কোনো রকম কাজ কাম না করুক, যেভাবে আছে সেভাবে নিয়ে যাব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে এই বিষয়গুলো অনেক রিকোয়ারমেন্ট থাকে, সো তাদের যে উদ্দেশ্যে এই কথাটা বলা। গাড়িটি দেখতেই পাচ্ছেন চাবি স্টার্ট অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এসি কমপ্লিট অ্যান্ড গিয়ার পার্টগুলো বা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্যামিলিগত ইউজ হয়েছে। এই যে নিকেলগুলো দেখেন অথবা ডোর প্যাডগুলো দেখেন, দেখার পরে অন্তত এই গাড়িটার সম্পর্কে আপনাদের একটা ধারণা হবে। ইঞ্জিন পার্টটা যদি একটু দেখাই, এই যে দেখেন চেসিসের, ওই যে চেসিসগুলো, গাড়িটি যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই বা কোনো রকম মায়ের খায় নাই, এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সো গাড়িটি, এই গাড়িটি আমার সিএনজি কনভার্ট করা আছে ষাট লিটার, পাশাপাশি এটা হচ্ছে four cylinder one N Z engine.
হ্যাঁ,
ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
কোনো ইঞ্জিনে কাজ কাম নাই, ready to drive.
মানে ready to drive, ready to drive.
তো সেজন্য আমি বললাম যে ভাই আপনি জাস্ট আমাদের মানে মেন কি আমরা যে গাড়িগুলো থাক নেই ওগুলো ইঞ্জিনের কোনো কাজ থাকে না, বা আমরা গাড়িটা কিন্তু এভাবে কিন্তু আমি কিছু না আমি নিয়ে আসলাম কারণ এটার ভিতরে কোনো কাজ নাই, জাস্ট এটার ভিতরে কিছু মাইনার স্ক্র্যাচ আসছে। তো এটার জন্য আমি বলতেছি যে যারা পাঠাও দিবে তাদের জন্য এটা বেস্ট গাড়ি।
সো ফাইনালি যারা ঈদ উপলক্ষে একটা সেরা কন্ডিশনের ফ্যামিলিগত ইউজ হয়েছে তাদের জন্য কিন্তু বেস্ট ইউনিট হবে ইনশাল্লাহ এই গাড়িটি।
হ্যাঁ,
সো এটা হচ্ছে Toyota X Corolla,
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিলভার কালারের গাড়ি।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। সাবির ভাই, গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
তো ভাই এটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস।
তারপর আপনার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন, যেহেতু সব কিছু অরিজিনালি আছে।